নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে চা বসিয়ে মাত্র 10 মিনিটে এই রকম দারুণ মজাদার মুচমুচে খাস্তা বিস্কিট বানিয়ে নিতে পারবেন এবং সামান্য কয়েকটা উপকরণ দিয়ে, হাতের কাছে থাকা কয়েকটি উপকরণেই আপনারা এই রকম দারুণ মুচমুচে মজাদার খাস্তা বিস্কিট বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। চা বসিয়ে মাত্র 10 মিনিটে এই বিস্কিটটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা চিনি গুঁড়ো করে নিয়েছি আগে থেকে। কাপ মেপে দেখলে এটা হাফ কাপ হবে। এবার আমি ঠিক একই মাপ করে দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। একই মাপ করে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে বাটার কিংবা ঘিও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো জল। খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ফেটাতে ফেটাতে খুব সুন্দর হয়ে কিন্তু মেশানো হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা, সাথে পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এক চিমটে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এই চামচের মাপ করে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ আটা। এই রকম কাপ মেপে আপনারা কিন্তু 1 কাপ আটা দিতে পারেন কিংবা আরও হাফ কাপ মতো অ্যাড করতে পারেন এর মধ্যে। স্ট্রেনার দিয়ে একটু ভালো করে চালিয়ে নিচ্ছি। আটাটা খুব ভালো করে আমি চালিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে একটি do ready করে নেব। এর মধ্যে আমি একেবারেই জল দিলাম না। জল না দিয়ে এই রকম করে খুব সুন্দর করে আমি একটি do ready করে নেব। মাঝের মধ্যে একটু জলের মধ্যে হাতটা ভিজিয়ে এইভাবে করতে থাকব। এইভাবে করতে করতে অনেকটা কিন্তু ডোর মতো হয়ে গেছে। এই যে পুরো একেবারেই ডোর মতো হয়ে গেছে। আমি একটু জলে হাত ভিজিয়ে নিচ্ছি, এই যে দিয়ে আবারও এই রকম করে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দিয়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 3 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। এবার আমি এগুলো এরকম করে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় করব না, মুখটা একটু ছোচালো টাইপের করে নেব। এই যে এইভাবেই কিন্তু প্রত্যেকটা বিস্কিট আমি বানিয়ে নেব এইরকম শেপ দিয়ে।
সমস্ত বিস্কিটগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো একটু ছুরির উল্টো পিঠে দাগ কাটিয়ে নেব। আপনারা চাইলে নাও করে নিতে পারেন, করলে একটু দেখতে ভালো দেখায়, এর কারণে আমি একটু উল্টো পিঠ দিয়ে দাগটা কাটিয়ে নিচ্ছি। এই যে এইরকমভাবে। এক এক করে সমস্ত বিস্কিটগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ব্রেক করে নেব। বিস্কিটগুলো আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো প্লেটে কিছুটা আমি আটা ছিটিয়ে নিয়েছি ওপর থেকে, যাতে না তলায় লেগে যায়। এবার আমি এগুলো ব্রেক করে নেব। ব্রেক করার জন্য কড়াইয়ের মধ্যে, গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে একটি স্ট্যান্ড দিয়ে এবার আমি বিস্কিটের প্লেটটা বসিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি লো টু মিডিয়ামে 15 মিনিটের জন্য ব্রেক করে নেব। তো 15 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি বিস্কিটগুলো কেমন হয়েছে। 15 মিনিটের জন্য আমি ব্রেক করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বিস্কিটগুলো কিন্তু অনেকটাই ফুলে ফেপে একেবারেই ডবল হয়ে গেছে, এই যে ডবল হয়ে গেছে। আর উল্টো পিঠটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে, একেবারেই যেরকম বিস্কিট হলেই আওয়াজ হয় ঠিক একই রকমভাবে হচ্ছে, আর খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, তলায়ও কিন্তু লেগে যায়নি। এবার আমি এগুলো এক এক করে তুলে নেব। বিস্কিটগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কালারটাও কিন্তু দারুণ এসছে বিস্কিটের, এই যে উল্টো পিঠটাও কিন্তু দারুণ হয়েছে, আর একেবারেই কিন্তু এই যে মুচমুচে হয়েছে বিস্কিটগুলো। আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।